ও ভাই, বাঘা মামা নাও, বাঘা মামা, বাঘা মামা, বাঘা মামা। ভয় পাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় পাচ্ছ? নাও। আরে আরে, এটা বাঘা মামা, এটা তো একটা খেলনা। দেখো দেখো কাণ্ডটা। আসো আসো, ঘরে আসো, ঘরে আসো, আসো ঘরে আসো, হ্যাঁ ঘরে আসো, ঘরে আসো, আসো ঘরে আসো, ঘরে আসো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে সামনে এসো, সামনে এসো। এই যে এই যে এই যে নাও বাঘা মামা, নাও নাও বাঘা মামা নাও। আরে বাবা, এটা ভয়ের কিছু নেই। এই যে বাঘা মামা, বাঘা মামা নাও নাও নাও, হাতে নিচ্ছে। ওরে বাবা, যা বাঘা মামাকে তুমি ফেলে দিলে, যা নাও নাও। কি ভয় নেই, নাও নাও। মুখটা দেখো জাস্ট। হ্যাঁ যা, ফেলে দিও যা বাবা। আচ্ছা আচ্ছা, তুমি নাও নাও। এই যে বাঘা মামা, বাঘা মামা, হ্যাঁ আদর করে দাও, আদর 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 করছো। ও বাবা, মামা, এই নাও, এই নাও, এই নাও, বাঘা মামা, বাঘা মামা।
বাবু,
এই দেখো বাঘা মামা, বাঘা মামা। ও বাবা, কি নিয়েছিস বাবা?
বাবা।